ওম শান্তি। গুড মর্নিং। চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকে দিনে আমরা সবাই মোবাইল ব্যবহার করি এবং মোবাইলে কিছু ইমোজি দেওয়া আছে যেগুলো আমরা প্রায়শত ব্যবহার করে থাকি। ইমোজিগুলো কি? যা দেখে আমরা বুঝতে পারি ওই ব্যক্তি দুঃখী না সুখী, না সে রাগে আছে, না সে কনফিউশনে আছে, কিছু মুখমণ্ডলের ছবি। তো আজকে ঈশ্বর আমাদেরকে বলছেন, মনই হলো তোমার মুখমণ্ডলের উপর প্রতিচ্ছবি। আমার মুখমণ্ডলের উপর কি রিফ্লেকশন হচ্ছে, সেটা আসছে কোথা থেকে? সেটা মন থেকে। তাই ইংরেজিতে একটি শব্দ বলা হয়, the face is the index of the mind. কারণ মুখ দেখেই আমরা পড়ে নিতে পারি ব্যক্তিটা কেমন ধরনের। মুখের মধ্যে আবার সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি? তার চোখ, চোখের দৃষ্টিভঙ্গি, চোখের মধ্যে তার মনের ভাবনার প্রকাশ পায়। যদি কেউ মানুষ কোনো কিছু পরিবর্তন করতে চায়, তাহলে প্রথম তাকে কোথা থেকে শুরু করতে হবে? উত্তর একটাই, তার মনের ভাবনার আগে পরিবর্তন করতে হবে। মন এমন এক প্রসেসিং ফ্যাক্টরি বা কারখানা বলতে পারি, যেখানে আমরা যেমন প্রোডাক্ট চাইব সেই প্রোডাক্টই উৎপন্ন হবে। যেমন আমি যদি কারোর মঙ্গল চাই, তাহলে মন থেকেই চাইতে হবে এবং তার প্রতি আমি সেই ব্যবহারই করব যেটা তার জন্য মঙ্গল হয়। এটা আমরা প্রায়শত করে থাকি। তাই ঈশ্বর বলেন, তোমার মনকে তুমি সেই সকল ইনপুটগুলো দাও, সেই সব র মেটেরিয়ালসগুলো দাও যা মন প্রসেসিং করবে আর প্রসেসিং করে সেই ধরনের ইনপুট আউটপুটগুলো প্রদান করবে। যদি আমি পজিটিভ ইনপুট দিই, যদি আমি কল্যাণকারী ভাবনা ভাবি, তাহলে সে সেইগুলোই প্রসেসিং হবে আর আউটপুট রূপে পজিটিভ থটই দেবে, আর সেটাই আমার জন্যও মঙ্গল হবে, সবার জন্যও মঙ্গল হবে। তো নেগেটিভ ইনপুট বা র মেটেরিয়ালস মনের উপরে শুধু খারাপ প্রভাব ফেলে না, এটা শরীরের উপরে ভীষণ খারাপ প্রভাব ফেলে। দেখবেন ডাক্তারবাবুরা যারা ডায়াবেটিসের পেশেন্ট, হার্টের পেশেন্ট বা নার্ভের পেশেন্ট, সাইকোলজির পেশেন্ট, তাদেরকে বলেন ইনাদের মানসিক চাপ দেবেন না, ইনি যেন কোনোভাবে উত্তেজিত না হন, কিন্তু পথটা বলে দেন না। পথটা কি? পথ হচ্ছে ওই ব্যক্তিকে নিজেকে নিজে ভালো ভাবতে শেখানো। সে আজকে ডিপ্রেশনে যাচ্ছে, সে স্ট্রেস অনুভব করছে, সে টেনশান অনুভব করছে, তার মধ্যে সবসময় চিন্তা প্রকাশ রয়েছে, চিন্তিত রয়েছে। তার এই চিন্তা মুক্ত কিভাবে হবে বললে তো হবে না, তাকে কিভাবে করতে হবে? তাকে তার মনকে পড়ার জন্য তাকে সেই পদ্ধতি শেখাতে হবে। আমরা নিজের মনকে কিভাবে পড়তে পারবো, নিজের মনকে ভালো পথে কিভাবে নিয়ে যাব, কিভাবে ডিপ্রেশন, টেনশান, স্ট্রেস এগুলো থেকে মুক্ত করতে পারবো, তার একমাত্র পথ হলো মেডিটেশান। রাজযোগ মেডিটেশান এমন এক ধরনের মেডিটেশান বা ধ্যান যেখানে ব্যক্তির মনকে শুধু পরিবর্তন করে না, তার আচার ব্যবহার, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। তার শরীর থেকে ধীরে ধীরে যে হরমোনাল ব্যালেন্স বা নার্ভের সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা, এগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে থাকে। সে ব্যক্তি কিন্তু ধীরে ধীরে পজিটিভ মানুষে পরিণত হয়। তো আমাদের মন মন যে কি কি করে, মন আমাদের সব সময় কিছু না কিছু চিন্তা করে, কিছু না কিছু ভাবে, যাকে বিচার করা বলা হয়। সেই বিচার কি না কিছু ভালো বিচার, কিছু খারাপ বিচার। খারাপ বিচারগুলো যখন মনে চলতে থাকে, মুখে সেটা প্রকাশ পায়। যেমন কেউ দুঃখী, দেখবেন তার মুখ চোখ একদম শুকনো হয়ে গেছে। কেউ ক্ষুধার্ত হলেও তার মুখ চোখ শুকনো হয়ে যায়। কারোর রাগের প্রকাশ, কেউ খুব ভয়ে আতঙ্কে রয়েছে, সেটাও মুখমণ্ডলে প্রকাশ পায়। তেমনি অপোজিটেও তার আনন্দ, তার সফলতা, সেগুলোও মুখমণ্ডলে প্রকাশ পায়। স্বচ্ছ আয়নার মতো মুখমণ্ডল, যা কি করে না আমাদের মনের শান্তি, মনের অবস্থা, মনের স্থিরতা, অস্থিরতা, বিষণ্ণতা সমস্ত কিছুর প্রকাশ করে। এই সমস্ত কিছু প্রকাশ থেকেই ব্যক্তির ব্যক্তিত্বের প্রকাশ হয়। কোনো ব্যক্তিকে দেখে আমরা সহজেই বলি ব্যক্তির পার্সোনালিটি খুব ভালো। কিভাবে বলি? তার সাথে কথা বলা হয়নি, তার সম্পর্কে জানি না, অর্থাৎ তার চেহারাতে, তার চলনে, তার মুখমণ্ডলে সেটা প্রকাশ পাচ্ছে। দেখুন, আমরা মোবাইলে এই ধরনের ইমোজিগুলো ব্যবহার করি না? এই ইমোজিগুলো আমরা এক একটা মুখমণ্ডলের ছবি দেওয়া আছে, যেগুলি কিন্তু আমাদেরকে প্রকাশ করছে যে কী ধরনের মানসিক অবস্থা স্যার রয়েছে। আজকে একটু মানসিক অবস্থার বাহ্যিক ও আভ্যন্তরীণ একটি কথা বলি। সাইলেন্স আর পিস। সাইলেন্স মানেও শান্তি, পিস মানেও শান্তি, কিন্তু দুটো ইংরেজি শব্দ। সাইলেন্স হচ্ছে কি বাহ্যিক অবস্থা, আর পিস হচ্ছে অনুভূতির অবস্থা, যেটা মন অনুভব করে। উদাহরণ দিই, যদি কোনো তৃষ্ণার্ত ব্যক্তি, ক্ষুধার্ত ব্যক্তি খাদ্য গ্রহণের পর, তার তৃষ্ণা নিবারণের পর তার ভেতরে যে সে শান্তি অনুভব করে, সেটা তার চেহারাতে বাইরে প্রকাশ পায়। বাইরে যেটা এক্সটার্নাল যেটা প্রকাশ পাচ্ছে সেটাই হচ্ছে সাইলেন্স। আর পিস হচ্ছে কি মনের আভ্যন্তরীণ ইন্টারনাল অবস্থা। কোনো ভালো জায়গায় যাবেন, ধর্মীয় স্থান হোক বা কোনো শান্ত পরিবেশ হোক, পরিবেশটা শান্ত, ওটা সাইলেন্স, আওয়াজ নেই। আর সেখান থেকে যে মনের অব মনে যে শান্তি অনুভব করা হয় ওটাই পিস। তাহলে পিসে থাকুন আর সাইলেন্সের বাতাবরণ তৈরি করুন। আপনার মুখমণ্ডলে সব সময় সাইলেন্স, শান্তির প্রতিচ্ছবি ফুটে উঠুক। ওম শান্তি।